একটা সংসারে সুখ না থাকার কারণ কয়েকটা হতে পারে। নাম্বার ওয়ান, আজকাল যতগুলো সংসার হচ্ছে ম্যাক্সিমাম সংসার শুরু হচ্ছে হারাম দিয়ে। কিভাবে? একটা সুন্দর হালাল বৈধ সম্পর্ক সূচনাটাই হচ্ছে নাচ গান দিয়ে। সুন্দর একটা বিবাহ, যে বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা একজন পুরুষ একজন নারী দুইজনকেই হালালভাবে পরস্পরের জন্য পোশাক হিসেবে তৈরি করে দিয়েছেন। সে হালাল সম্পর্কটাকে আমরা হারাম দিয়ে শুরু করছি। কি হারাম? এই অনুষ্ঠান শুরু হলে ডিজে পার্টি ছাড়া, ডিজে গান ছাড়া অনুষ্ঠানই হবে না। কেন ভাই, গান ছাড়া কি বিয়ে করা যায় না? যেই বিয়ের সূচনাতেই আপনি হারাম দিয়ে শুরু করলেন, যেই সম্পর্কটা হারাম দিয়ে শুরু হলো, আপনি কিভাবে এটা মানে নিজের ভিতরে অনুমান করতে পারেন যে আপনার এই সম্পর্কটা নেক্সটে গিয়ে সুখের সংসার হবে? যে সংসারটা শুরুই হচ্ছে হারাম দিয়ে, সে সংসারে আল্লাহ কিভাবে বরকত দিবে? বরকত না আসার এটা এক নাম্বার কারণ। এজন্য প্রিয় ভাই, আল্লাহ তাআলার একটা সুন্দর বিধান বিবাহ, এটা আসেন আমরা নিজেদেরকে পরিবর্তন করি, আমরা নিজেদের সমাজটাকে পরিবর্তন করি। দেখেন, যে বিবাহগুলো সুন্নাহ মোতাবেক হবে, আমরা কি মুসলমানের ঘরের সন্তান নয়? আমরা সবাই যে মুসলিম, আমরা কিভাবে নিজেদেরকে পরিচয় দিই যে আমরা মুসলিম? শুধু কি মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে মুসলিম হয়ে যায়? মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে কিন্তু মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য নিজের ভিতরে আল্লাহর ভয় থাকতে হয়। মুসলমান হওয়ার জন্য নিজের ভিতরে মুসলমানিত্ব থাকতে হয়। মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলার বিধিবিধানকে মাথা পেতে মেনে নিতে হয়। মুসলমান মানে কি জানেন? আমরা বলি না ইসলাম মানে শান্তি, বলি কি বলি না? ইসলাম মানে কিন্তু আসলে শান্তি না। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের শাব্দিক অর্থ কি? আত্মসমর্পণ করা। এর মানে আমি যখন নিজেকে মুসলিম বলে পরিচয় দিব, তখন থেকে আমি আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করে দিলাম আর বললাম, আল্লাহ, আজ থেকে আমি এমন একটা কাজ করব না যে কাজটা আপনার বিরুদ্ধে যায়। আমি আপনার কাছে আত্মসমর্পণ করলাম, আপনি যা হুকুম দিয়েছেন আমি সেটা মানব, আপনি যা নিষেধ করেছেন আমি সেটা নিষেধ হিসাবে মানব। যখন আপনি এইগুলো একেবারে পয়েন্টে পয়েন্টে মানতে পারবেন, তখন আপনি নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারবেন। হ্যাঁ, এরপরও আমাদের জীবনে ভুল হবে, অন্যায় হবে, জুলুম হবে, নিজের অজান্তে হবে। It's a very simple. নাসিয়া আদম ফানাসিয়া বানু। সাইয়েদনা আদম আলাইহিস সালাম ভুল করেছে, আমরাও ভুল করি। কিন্তু যদি আমরা জেনে শুনে ভুল করি, আল্লাহ কিন্তু ওই ভুলগুলোকে মাফ করবে না।